আমার মনে হয় এই কথাটা আজকে বলা জরুরি। আপনারা দেখেছেন আজ থেকে কয়েক মাস আগেই rg kar-এর এই ঘটনাকে নিয়ে কিভাবে গোটা রাজ্য উত্তাল হয়েছিল। এই যাদবপুর অঞ্চলেও আমরা জানি, এখান থেকে শুরু করে গড়িয়া মোড় থেকে শুরু করে এইডি থেকে শুরু করে এই গোটা চত্বর, সোনারপুর মোড়, এইদিকে বাইপাসে হরিনাভির কাছে দিনের পর দিন রাতের পর রাত মানুষ রাস্তায় নেমেছিলেন। 14ই আগস্ট রাত দখলের আন্দোলনে আপনারা সবাই ছিলেন, আমাদের বিশ্বাস, দল মত নির্বিশেষে সমস্ত মানুষ, 8 থেকে 80, যিনি কোনোদিন কল্পনা করেননি বাড়ি থেকে বেরোবেন, তিনি পর্যন্ত সারা রাত রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করেছিলেন, স্লোগান দিয়েছিলেন বিচারের জন্য, জাস্টিসের জন্য। এবং তারপরে ওটা একদিনের আন্দোলন ছিল না, ধারাবাহিকভাবে কিরকমভাবে সমাজের সমস্ত মানুষ, সমস্ত অংশের মানুষ, কবি, সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবী থেকে শুরু করে প্রাক্তন সেনাকর্তা থেকে শুরু করে পুলিশ, মিলিটারিতে যারা এর আগে কাজ করেছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কে নয়, সাংবাদিক, মধ্যবিত্ত, দোকানদার, ব্যবসাদার, একজন মানুষ বাদ ছিল না, এমন একটা পরিবার বাদ ছিল না যে পরিবারের কোনো না কোনো মানুষ বা গোটা পরিবার, বিশেষ করে মহিলারা সেই সময় রাস্তায় নেমে এই ন্যায়ের জন্য, জাস্টিসের জন্য লড়াই না করেছিলেন। তারপরে কি হয়েছে আমরা তাও দেখেছি। যখন ওই সঞ্জয় রায় ছাড়া বাকিদেরকে ছেড়ে দেওয়া হলো সন্দীপ ঘোষের বিরুদ্ধে, এবং ছাড়া হলো খালি এমনি এমনি নয়, যখন চার্জশিট জমা দেওয়া হলো না বলে sandip ghosh বেল পেয়ে গেল, তখনও আমরা দেখেছিলাম bjp র কিছু নেতা বলছেন সেই দিন সন্ধ্যেবেলা যে এটা প্রথম চার্জশিট, এরপরে আরো চার্জশিট জমা পড়ার সুযোগ রয়েছে, কি সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়বে, আপনারা জানেন সেই কথাগুলো, সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়ার সুযোগ রয়েছে, ওকে এরপরও গ্রেপ্তার করার সুযোগ রয়েছে, এরপরে ট্রায়াল হবে, ট্রায়ালে যদি দোষী প্রমাণিত হয় তাহলে শাস্তি ঘোষণা হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওরা মানে এরকম অনেক গল্প সেই দিন সন্ধ্যাবেলা শোনানোর চেষ্টা করেছিল। আপনারা এখন জানেন সাম্প্রতিকতম ডেভেলপমেন্ট কি, কয়েকদিন আগে এই গোটা মামলার শুনানি শেষ হয়ে গেছে। সিবিআইয়ের পক্ষ থেকে একমাত্র সঞ্জয় রায় ছাড়া আর কাউকে দোষী বলে দাবি করা হয়নি, এবং সিবিআই সঞ্জয় রায়ের যা শাস্তি চেয়েছে নিশ্চয়ই তার সেই শাস্তি পাওয়া উচিত, কিন্তু সঞ্জয় রায়কে বাদ দিয়ে sandip ghosh সহ এই যারা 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 এই ঘটনায় জড়িত, যাদের যাদের উদ্যোগে এই ঘটনাকে ঘটানো হয়েছিল, তাদের একজনেরও আর কোনো শাস্তি হবে না, সেইটা সিবিআই নিশ্চিত করে দিয়েছে। ফাইনাল সাবমিশন ওরা কোর্টে করে দিয়েছে এবং কদিনের মধ্যেই, সপ্তাহতেই খুব সম্ভবত সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হবে। আমি আবার বলছি, ঘোষণা হওয়া উচিত, 100 বার ঘোষণা হওয়া উচিত, কিন্তু sandip ghosh সহ এই গোটা ঘটনার যারা কারিগর তারা প্রত্যেকে বেঁচে গেল, তারা প্রত্যেকে বেঁচে গেল। কার জন্য বেঁচে গেল, কি জন্য বেঁচে গেল, আপনারা সব জানেন। আমি সেই কথাগুলোকে নতুন করে আপনাদেরকে আর এখানে বলছি না, কিন্তু যে কথা বলার জন্য আমি প্রসঙ্গটা তুললাম তা হচ্ছে এর পরিণতি কি হচ্ছে। আপনাদের মনে আছে ওই সময় আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল congress এর নেতা মন্ত্রীদের তখন অবস্থা কি হয়েছিল? তাদের কথাবার্তা মুখ লুকিয়ে বেড়াতো, চোখ তুলে তাকাতে পারতো না, মাথা নিচু করে বেড়াতো। এমনকি পিসির ভাইপোকে 3 মাস খুঁজে পাওয়া যায়নি, আমেরিকা পালিয়ে গেছিল, মুখ দেখাতে পারতো না লোককে। তারা আজকে ফিরে এসছে। আপনারা দেখেছেন পরশুদিন না তার আগের দিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যে সমস্ত শিল্পীরা সেই দিন বিচারের জন্য রাস্তায় নেমেছিলেন তাদেরকে দলীয় প্রোগ্রাম থেকে খালি নয়, সরকারি প্রোগ্রাম থেকে বয়কট করা হবে। সরকারের গানমেলা হচ্ছে, সেখানে একজন শিল্পী যারা rg kar ধর্ষণের প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন, এমন একজনের নাম সরকারি তালিকায় রাখা হয়নি। তৃণমূলের পার্টি অফিসের প্রোগ্রামে, তৃণমূলের দলীয় প্রোগ্রামে কাকে ডাকবে কাকে ডাকবে না আমাদের বলার কিছু নেই। তৃণমূলের দলীয় প্রোগ্রামে ওরা দাউদ ইব্রাহিম থেকে শুরু করে চার্লস শোভরাজ সবাইকে ডাকতে পারে, তাদেরকেই মানায় তৃণমূলের মঞ্চে। কোন সুস্থ মানুষকে, ভদ্র মানুষকে তৃণমূল যদি না ডাকে, আমরা মনে করবো তৃণমূল সমাজের প্রতি একটা উপকার করলো। আমাদের তাই নিয়ে বলার কিছু নেই। কিন্তু আমার দুটো কথা বলার এখানে। এক, সরকারি প্রোগ্রাম কার বাবার সম্পত্তি? ওইটা সরকারের প্রোগ্রাম যে হয়, সরকারের প্রোগ্রামে মঞ্চ পাতা থেকে শুরু করে এই ইলেকট্রিকের মাইক ভাড়া করা থেকে শুরু করে আলো বসানো, পাখা বসানো, এমনকি খাবারের যে প্যাকেট ছোট জলের বোতল দেওয়া হয়, এবং অবশ্যই শিল্পীদেরকে যে টাকা দেওয়া হয় অনুষ্ঠান করার বাবদ, প্রতিটা টাকার মধ্যে যেরকম তৃণমূল সমর্থকদের ট্যাক্সের টাকা আছে, তেমন তৃণমূল বিরোধী যে মানুষ, যারা cpim সমর্থক, যারা congress সমর্থক, যারা bjp র সমর্থক, যারা এসইউসিআই সমর্থক, যারা নকশালপন্থীদের সমর্থক, প্রত্যেকের ট্যাক্সের টাকা রয়েছে। সরকারি মঞ্চে একজন শিল্পীকে যে টাকা দেওয়া হচ্ছে, ওটা তৃণমূল কংগ্রেসের কোনো নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে আসছে না। ওইটা শুধুমাত্র তৃণমূল সমর্থকদের ট্যাক্সের টাকা নয়, ওখানে আমার টাকা আছে, ওখানে আপনার টাকা আছে। কে অধিকার দিয়েছে সরকারি প্রোগ্রামে কে আসবে কে আসবে না, সেটা তৃণমূলের সঙ্গে কার কেমন সম্পর্ক কার কেমন সম্পর্ক নয় তার ভিত্তিতে ঠিক হবে। এবং তার থেকে বড় কথা, আপনি সরকারি প্রোগ্রাম যদি ছেড়েও দেন, সমস্ত সামাজিক পরিসর, আপনি গোটা বাংলার দিকে তাকিয়ে দেখুন, এমন কোন পাড়ার ক্লাব এখন খুঁজে পাবেন না যে ক্লাবের মাথায় তৃণমূলের নেতা কবজা করে বসে নেই। পুজো কমিটি, একটার পর একটা পুজো কমিটি, মাথায় কে? তৃণমূলের নেতা। এখন দুর্গা ঠাকুরের পুজো হয় না, এখন গোটা কলকাতায় দেখবেন এই পুজোর সময় সাংবাদিকরা পুজোর রিপোর্টিং করে, স্টুডিও থেকে জিজ্ঞেস করে, হ্যাঁ তুমি এখন কোথায় আছো? বলে এই যে আমি এখন অরূপ বিশ্বাসের পুজোর সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে কোথায় যাবে? আমি অরূপ বিশ্বাসের পুজো থেকে সুজিত বোসের পুজোয় যাব। সেখান থেকে কোথায় যাবে? সেখান থেকে আমি বেরিয়ে পার্থ চ্যাটার্জির পুজোয় যাব। দুর্গা ঠাকুরের পুজো কোথাও হয় না। কোনটা অরূপ বিশ্বাসের পুজো, কোনটা সুজিত বোসের পুজো, কোনটা ববি হাকিমের পুজো, কোনটা পার্থ চ্যাটার্জির পুজো। এখন এই কালচার তৈরি হয়েছে। সমস্ত কলেজের স্টুডেন্টস ইউনিয়ন ভোট না করে দিনের পর দিন তৃণমূল চালাবে, তাদের হচ্ছে তারা ফেস্ট করবে, তারা কলেজে সোশ্যাল করবে। সমস্ত ক্লাব, খেলার মাঠ, মোহনবাগান ক্লাবের কে বসে আছে চালিকা শক্তি হয়ে? ওখানকার মাথায় বসে আছে বাবুন ব্যানার্জি, mamata banerjee র এক ভাই।
অলিম্পিক অ্যাসোসিয়েশন mamata banerjee র ভাই, হকি অ্যাসোসিয়েশন mamata banerjee র ভাই, সাঁতারের অ্যাসোসিয়েশন mamata banerjee র ভাই। যেখানে তাকাবেন এই mamata banerjee র ভাইগুলো জীবনে কোনোদিন পাড়া স্পোর্টসে গিয়ে কমলালেবু ছাড়া আর কিছু পেয়েছে বলে মনে হয় না। তারা গোটা বাংলার সব কটা ক্লাব, সব কটা খেলার মাঠ দখল করে রেখে দিয়েছে। করে রেখে কি করেছে? সমস্ত সামাজিক পরিষদ তৃণমূলের নিয়ন্ত্রণে থাকবে। তারপরে সেখানে অনুষ্ঠান করবে কারা? ধর্ষণ দেখেও চুপ করে থেকেছে যারা, খুন দেখেও চুপ করে থেকেছে যারা, নির্ভয়ার, অভয়ার, তিলোত্তমার ওপর হওয়া এই অত্যাচার দেখে চুপ করে ঘরে বসে নীরবে ধর্ষকদেরকে সমর্থন করে গেছে যারা, খালি তারা থাকবে সমস্ত সামাজিক মঞ্চে। আর যারা প্রতিবাদ করেছেন, রাস্তায় নেমেছেন, তাদেরকে এরা সামাজিক বয়কট করবে, তাদেরকে এরা প্রশাসনিক বয়কট করবে। দেখুন, এখানে এই কথাগুলো এই কারণে বলছি, তৃণমূলের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা প্রমাণ করলেন যে ধর্ষককে গালাগাল দিয়ে, যদি ধর্ষককে কেউ গালাগাল দেয় তাহলে আসলে সেই গালাগাল তৃণমূলের গায়ে লাগে। তখন খুব বলেছিলেন যে না না, এ তো যে করেছে করেছে, আমাদের সরকারের কি দোষ, আমাদের দলের কি দোষ। এখন অন্য কাউকে বলতে হলো না, আপনারাই দেখিয়ে দিলেন এই গোটা ঘটনার পেছনে আপনাদের দলের কি ভূমিকা, আপনাদের সরকারের কি ভূমিকা। তাই যারা ধর্ষকের শাস্তি চেয়েছিল, ধর্ষকের পরিবার তাকে বয়কট করার কথা বলছে না, কিন্তু mamata banerjee র দল তাকে বয়কট করার কথা বলছে। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনারা আপনাদের চেহারাটা দেখালেন। তার থেকে বড় কথা কি জানেন? আপনাদের মনে আছে সেদিন যখন ওদের এক এমএলএ কাঞ্চন মল্লিক, তিনি একটা ভিডিও করে বলেছিলেন যে যারা এই ধর্ষণ কাণ্ডের প্রতিবাদ করছো, সরকারের সমালোচনা করছো, তারা সবাই সরকারি পুরস্কার ফেরত দিয়েছে তো, তারা সরকারি অনুষ্ঠানে আর পারফর্ম করবে না তো। তখন গোটা তৃণমূল congress একেবারে ন্যাকাষষ্ঠীর মতো নেমে পড়েছিল যে না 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 না, ছি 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 ছি, ওগুলো কাঞ্চন মল্লিকের কথা, ওগুলো আমাদের কথা না, আমরা এগুলো বলছি না, আমরা বারণ করছি না কাউকে, আমরা বলছি না আপনাকে পুরস্কার ফেরত দিতে হবে, না না আপনি প্রতিবাদ করছেন ঠিক আছে, নিশ্চয়ই প্রতিবাদ করবেন, আমরাও তো প্রতিবাদ করছি। ও কাঞ্চন মল্লিক ভুল করে বলে ফেলেছে, মোটেই তৃণমূল এটা মনে করে না। গোটা দল তখন ন্যাকাষষ্ঠীর মতো হাত জোর করে দাঁড়িয়ে গেছিল। কেন? কেননা তখন বাংলার মা বোনেরা রাতের পর রাত দখল নিচ্ছিলেন, তখন বাংলার রাস্তাঘাট স্লোগানে স্লোগানে উত্তাল হচ্ছিল, তখনও পর্যন্ত ওরা ওদের হাঁটু কাঁপছিল। আর আজকে যখন অপরাধীরা বেঁচে গেল, এবং অপরাধীদেরকে খালি সিবিআই ক্ষমা করলো তা নয়, বলতে খারাপ লাগলেও ভাবতে খারাপ লাগলেও নিজেদেরকে এই প্রশ্ন করতে হয়, অপরাধীদের কি কোথাও আমরাও ক্ষমা করে দিলাম? যার জন্য বাই ইলেকশনে 6টা আসনের মধ্যে 6টা আসন তৃণমূল জিতে গেল। যখন তৃণমূল জিতে গেল, 6-6 রেজাল্ট করলো বাই ইলেকশনে, ওরা নিজেরাও বুঝে গেল যে আর কোনো আন্দোলনকে আমাদের পাত্তা দেওয়ারও দরকার নেই, আর কোনো ধর্ষণ কোনো খুনের জন্য আমাদের লজ্জিত হওয়ার দরকার নেই। তখন ওদের আসল দাঁত নখ বেরিয়ে পড়লো। গায়ের জামা খুলে জামার ভেতরে থাকা আসল চামড়া, জামার ভেতরে থাকা আসল চামড়ার ভেতরে থাকা আসল অস্থি মজ্জা রক্ত সব বেরিয়ে পড়লো, ওদের আসল চেহারা দেখালো। সেদিন কাঞ্চন মল্লিক যা বলেছিল ওটা একা কাঞ্চন মল্লিকের কথা নয়, ওটা mamata banerjee থেকে শুরু করে গোটা তৃণমূল congress এর কথা। ওরা বুঝে গেছে ধর্ষণ করে খুন করে আমরা ভোটে জিততে সক্ষম, তারপরও আমরা বাই ইলেকশন জিতেছি, অতএব এবার আয় তোকে দেখে নি। এত বড় সাহস, বলেছিলিস ধর্ষকের শাস্তি চাই, বিচার চাই। rg kar সহ সরকারি হাসপাতালে কোটি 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 টাকার দুর্নীতি, যা মেয়েটা জেনে ফেলেছিল বলে ওর মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই দুর্নীতিকে দিনের আলোয় আনতে চাই। এবার আয় তোদের বুঝে নিচ্ছি তোদেরকে কিরম ভাবে ভাতে মারতে হবে। আপনাদের সবার কাছে আবেদন করছি, দূর থেকে যারা আমাদের কথা শুনছে, যেখানে খালি আমাদের বামপন্থী মানুষ তো বটেই, দেখুন আমরা কখনো এটা মনে করি না যে cpim পৃথিবীর একমাত্র ভালো দল। আমাদের পার্টির বাইরেও বহু মানুষ আছেন যারা ভালো মানুষ। হয়তো কেউ কেউ দুটো প্রশ্নে আমাদের সাথে তাদের মত মেলে নিয়ে রাখে, হয়তো কেউ আমাদের বিরোধী, কেউ কোনো প্রশ্নে আমাদের সমর্থন করেন, কেউ কোনো প্রশ্নে আমাদের সমর্থন করেন না, কিন্তু তারাও প্রগতিশীল মানুষ, তারা শুভ চিন্তাশীল মানুষ, তারা মানুষের ভালো চান। আপনাদের সবার কাছে আমরা আবেদন করছি, আসুন আমরা সবাই মিলে ওদের এই চ্যালেঞ্জকে আমরা গ্রহণ করি। ওরা অনেক জায়গা দখল করেছে, কিন্তু যদি 10টার মধ্যে 7টা জায়গা ওরা দখল করে থাকতে পারে, তাহলে আরো 3টে জায়গা আছে সমাজে এখনো বেঁচে, যে জায়গাগুলো এখনো অব্দি তৃণমূল congress এর লোকেদের দখল মুক্ত। কিছু পাড়ার ক্লাব আছে যেখানে তৃণমূলের কথায় চলে না, এরকম মানুষজন সেই ক্লাব চালান। দু একটা স্টুডেন্টস ইউনিয়ন এখনো রয়েছে যেগুলো বামপন্থী ছাত্র ফেডারেশন, এসএফআই থেকে শুরু করে বিভিন্ন প্রগতিশীল সংগঠন তাদের হাতে আছে। বহু স্কুল কলেজের অ্যালামনাই অ্যাসোসিয়েশন থেকে শুরু করে মানে সামাজিক সংগঠন থেকে শুরু করে সাংস্কৃতিক মঞ্চ রয়েছে যেগুলো এখন অব্দি তৃণমূলের নিয়ন্ত্রণের বাইরে। সবার কাছে আবেদন করছি, যে শিল্পীরা সমাজের জন্য রাস্তায় নেমেছিলেন তাদেরকে বাঁচিয়ে রাখার দায়িত্ব সমাজকে নিতে হবে। তৃণমূল চায় ওদেরকে ভাতে মারতে, আর আমাদেরকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। যতদিন আমরা বেঁচে আছি, মানুষের জন্য মুখ খোলা কোন শিল্পীর থালায় ভাতের অভাব হবে না। যে সামাজিক সংগঠনগুলোতে এই আন্দোলনের প্রতি সহানুভূতিশীল মানুষজন রয়েছেন, সবার কাছে আমরা এই বার্তা দিতে চাই, যে শিল্পীদেরকে এরা বয়কট করবে বলছে আরো বেশি করে, সেই শিল্পীদেরকে সেই মঞ্চে জায়গা করে দেওয়া হোক। তারা খালি গুণী শিল্পী তাই জন্যই খালি নয়, একজন শিল্পীর শিল্প যেমন বেঁচে থাকতে হবে, তেমন মানুষের কথা বলার অধিকারকেও বাঁচিয়ে রাখতে হবে। নাহলে কালকে যদি আবার এরকম কোনো ঘটনা ঘটে, এটাই চায় তৃণমূল। আরজি করে ওরা বেঁচে গেছে, বলতে খারাপ লাগে এটা সত্যি, আরজি করে ওরা বেঁচে গেছে, ওরা ওদের আসল মাথাদেরকে বাঁচিয়ে নিয়েছে, ওরা mamata banerjee র আদরের sandip ghosh কে বাঁচিয়ে নিয়েছে। তারপর ওরা এটা কেন করছে? ওরা এটা করছে কেননা ওরা জানে rg kar দিয়ে বাংলায় ধর্ষণ খুন শেষ হবে না, আরো ধর্ষণ হবে বাংলায়, আরো খুন হবে বাংলায়। তখন যেন একজন মানুষও আরজি করের ঘটনার পরে যে প্রতিবাদ করেছিলেন সেই প্রতিবাদ করার আগে দুবার ভাবেন, রাস্তায় নামার আগে দুবার ভাবে যে না বাবা কি দরকার আমার, তারপরে আমার প্রোগ্রাম বাতিল হয়ে যাবে, তারপর আমার ভাত কাপড়ের অভাব হবে, আমার পেটে লাথি পড়বে, এই ভেবে যেন তিনি বাড়িতে বসে যান। এই ভয়টা ওরা দেখাতে চায়। যদি ওরা এই ভয়টা দেখাতে পারে তাহলে ক্ষতি ওই একা একজন দুজন শিল্পীর নয়, আমাদের সবার ক্ষতি, গোটা সমাজের ক্ষতি। ওরা যেন ওদের এই চেষ্টায় সফল না হয়, সবার কাছে আবেদন থাকলো। আরজি করের ঘটনার প্রতিবাদ যারা করেছিলেন, তিনি যদি cpim এর সমর্থক নাও হন, তিনি যদি আর পাঁচটা প্রশ্নে আমাদের বিরোধীও হয়ে থাকেন, তবু তিনি আমাদের বন্ধু। তার পাশে থাকার দায়িত্ব আমাদের, আমরা যেন তার পাশে থাকতে পারি, তাদের সবার পাশে থাকতে পারি। আপনাদের সবার কাছে এই কথা বলে রেড ভলেন্টিয়ারদের এই যে উদ্যোগ প্রত্যেক বছর হবে এবং খালি বছরে একদিন করে এই দিনটাকে পালন করা নয়, বছরের বাকি যে 364 দিন, সেই দিনগুলোতে যদি আপনার কোনো, আমরা চাই আপনি ভালো থাকুন, আপনার পরিবার ভালো থাকুন, যাবতীয় সংকট থেকে মুক্ত থাকুন, কিন্তু যদি কোনো কারণে কোনো অসুবিধা হয়, আপনি আমাদের সমর্থক হন কি না হন জানবেন, আপনার পাশে আর কেউ থাকুক কি না থাকুক, আমাদের রেড ভলেন্টিয়াররা থাকবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।